ভোট হচ্ছে, এসব কথা শুনেলাম, এ মাল ছাড়া কারোর মুখই পাবেন না। ভোটের মুখে এসব কথা একমাত্র এই ডায়মন্ডের যন্ত্র বলতে পারে। শোনো, 2024-এ ভোট চলছে, এরা মনে মনে করতেছে বিজেপি হেরে ভূত হয়ে যাবে। এইটা লিখে নাও। ভোটের পরেও তো আমি জীবন তোলা এলাকায় আমার দাওয়াত আছে, জলসা আছে, আমি রিয়েলিটি বলছি, সত্য বলছি, সহ্য করার ক্ষমতা অনেকজনের হবে না। খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, 400-র বেশি এমপি সিট নিয়ে বিজেপি তৃতীয়বার ক্ষমতায় আসবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। যে জাতি কোরআন মানে না, যে জাতি ইসলাম মানে না, যে জাতি তার ঘরে আজান পড়ে যায় বাড়িতে বসে থাকে, যে জাতি বাম্মার ভাত খায় না, যে জাতি মদ সুদ জেনা ব্যভিচারী গাঁজাতে ডুবে থাকে, এদের উপরে আল্লাহর গজব আসবে না, অত্যাচারী বাদশা আসবে না। তা কাদের উপরে? আমার কথা বুঝছেন না বোঝেন না? মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে, আল্লাহ এদের উপরে অত্যাচারী শাসক, সে রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন, মানুষ যখন শরীয়ত থেকে হটে যাবে তখন এদের উপরে অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। এটা আমার বাপের কথা না হাদিসের কথা? আমি বললি তোর গায়ে লাগে কেন? তার মানে ও তো হারাম খেয়ে ঘরে। এ বাবা, আমার আগে বক্তারা এখানে ওয়াজ করে না করেনি? আমি নবী আনা বাবাজি উঠে যাচ্ছে।